বন্ধুরা, একটা ভালো হাইট যে কোনো মানুষের কাছে অ্যাট্রাকটিভ লাগে। যদি তোমার হাইট বেশ ভালো হয় তবে তুমি অন্যের থেকে বেশ ভালোই অ্যাট্রাকটিভ দেখাবে সবার কাছে। আর ঠিক অন্যদিকে তোমার হাইট যদি কম হয় তবে লোকেদের কাছে তুমি হাসির পাত্র হয়ে উঠতে পারো। এই সমাজে থাকাটা কতটা যে মুশকিল হয়ে যায় তা নিশ্চয়ই আমাকে তোমায় বলে দিতে হবে না। আচ্ছা, যদি তুমি কম হাইট নিয়ে চিন্তিত রয়েছো আর তুমি তোমার হাইটটাকে বাড়াতে চাও তবে তুমি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তোমার বয়স হোক 18 বছরের কম বা 18 বছরের বেশি, এই ভিডিওটি দুজনের জন্যই অনেক হেল্পফুল হতে চলেছে। অনেক মানুষের মনে হয় 18 বছরের পর হাইট বাড়ে না, কিন্তু এই কথা পুরোপুরিভাবে সঠিক নয়। সে তুমি যে এজ গ্রুপেরই হও না কেন, এই ভিডিওটি সবার জন্য হেল্পফুল হতে চলেছে। তো তুমি যদি তোমার হাইটকে নিয়ে সিরিয়াস রয়েছো তবে এই ভিডিওটাকে এন্ড অবধি অবশ্যই দেখো। তো বন্ধুরা, আজ আবার একটা অসাধারণ ভ্যালু অ্যাড করতে চলেছি তোমার জীবনে। সো চলো শুরু করি। বন্ধু, ইন্টারনেটে এমন অনেক হাজার ভিডিও রয়েছে যেগুলো হাইট বাড়ানো সম্বন্ধিত অনেক মিসলিডিং ইনফরমেশন দেওয়া হয়। তুমি যাতে সঠিক নলেজ পাও আর এর জন্য এটা জরুরি জানা তোমার হাইট কতটা হবে আর এটা আসলে কিভাবে ডিসাইড হয়। হাইট মেনলি তিনটে ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে, যার মধ্যে প্রথম হলো তোমার জেনেটিক্স। আসলে যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে তখনই ডিসাইড হয়েছিল তোমার হাইট কতটা হবে, আর তারপর তুমি তোমার পোটেনশিয়াল হাইট অবধি পৌঁছাবে কিনা সেটা আরও অন্যান্য বিষয়ে নির্ভর করে। দ্বিতীয় আরও একটা অনেক জরুরি ফ্যাক্টর হলো ডায়েট। তুমি কি খাও সেটার সোজা এফেক্ট তোমার শরীরের ওপর হয়ে থাকে, আর সেটার ডাইরেক্ট এফেক্ট পড়ে তোমার বডি গ্রোথে। আর এটাই কারণ হলো কিছু লোকের জিন্স ভালো হবার পরেও তাদের হাইট ততটা বাড়ে না যতটা বাড়া দরকার ছিল। তৃতীয় ফ্যাক্ট হলো গ্রোথ প্লেট। আসলে 20 বছর বয়সে প্রত্যেকটা মানুষের গ্রোথ প্লেট ফিউজ হয়ে যায়, আর যার পরে হাইট বাড়াটা মুশকিল হয়ে পড়ে। কিন্তু তবুও তোমার হাইট বাড়ার চান্সেস রয়েছে যদি তোমার জিন্স ভালো হয়। এখন কথা বলি হাইট বাড়ানোর বিষয়ে, 6টি টিপসের কথা বলবো। নাম্বার 6, অ্যাকুপ্রেশার। বন্ধু, তুমি অ্যাকুপ্রেশার পয়েন্টের বিষয়ে তো অবশ্যই শুনেছো, কিন্তু তুমি কি জানো এই অ্যাকুপ্রেশার পয়েন্টের মাধ্যমে তুমি তোমার হাইটও বাড়াতে পারবে? আসলে আমাদের বডিতে কিছু এমন পয়েন্টস রয়েছে যেটাকে প্রেস করার ফলে শরীরের আলাদা আলাদা অংশ অ্যাক্টিভেট হয়। এমনই একটা অ্যাকুপ্রেশার পয়েন্ট তোমার হাতের আঙুলের মধ্যে মজুত রয়েছে। যদি তুমি তোমার হাতের আঙুলকে পায়ের আঙুল দিয়ে প্রেস করো তবে বৈজ্ঞানিকরা মেনে থাকে এটা করার ফলে পীয়ূষ গ্রন্থি স্টিমুলেট হয়। একদম বন্ধু, সেই পীয়ূষ গ্রন্থি যেখানে দিয়ে HGH মানে হিউম্যান গ্রোথ হরমোন বেরিয়ে থাকে। তোমাকে বেশি কিছু নয়, শুধু তোমার দুটো হাতের আঙুলকে পায়ের আঙুল দিয়ে প্রেস করতে হবে।
নাম্বার 5, অ্যাকুপ্রেশার ছাড়াও হাইট বাড়ানোর জন্য দ্বিতীয় আর সবচেয়ে জরুরি জিনিস হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ইন্ডিয়ানসদের হাইট ডিক্রিজ হবার এটাই একটা বড় কারণ। ফিজিক্যাল অ্যাক্টিভিটিতেও high intensity physical activity height বাড়াতে অনেক সাহায্য করে। যদি তুমি তোমার হাইটকে নিয়ে অনেক সিরিয়াস রয়েছো তবে ডেলি রানিং করো। যদি তোমার বয়স 18 বছরের কম হয় তবে রানিংয়ে 30 দিনের মধ্যে তুমি তোমার হাইট বাড়াতে কিছু সেন্টিমিটারের ফারাক বুঝতেও পেরে যাবে। আর এর জন্য তুমি কোনো বাইরে খেলাধুলা যেমন ক্রিকেট বা ফুটবলকেও তোমার হবিতে অ্যাড করতে পারো। আর এটা না করতে পারলে ডেলি স্কিপিং করো, সুইমিং করো বা কোনো বারকে ধরে ঝোলো। ঝুললে শরীরের অ্যালাইনমেন্ট সঠিক হয় আর পুরো শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, বডি অ্যাক্টিভ মোডে আসে। যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করো, অবশ্যই করো। নাম্বার 4, ডায়েট। বন্ধু, ভালো হাইট হবার জন্য খাওয়া দাওয়া সঠিক হওয়াটা অনেক জরুরি। যদি তোমার খাওয়া দাওয়া সঠিক নয় তবে এর জন্য তোমার গ্রোথে অনেক প্রভাব পড়বে। এই জন্য যদি তুমি তোমার হাইট বাড়াতে চাও তবে তোমায় ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক আর প্রোটিনে ভরপুর পদার্থকে তোমার ডেলি লাইফে অ্যাড করতে হবে। যদি তুমি একজন ছেলে হও তবে রাতে শোবার আগে এক গ্লাস দুধের সাথে একটা ছোট চামচ অশ্বগন্ধা মিশিয়ে খাও বা ট্যাবলেট খেতে পারো। অশ্বগন্ধা একটা অনেক পাওয়ারফুল আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট, যেটা টেস্টোস্টেরনকে বাড়াতে সাহায্য করে, যেটা অন্যান্য হরমোনকেও ব্যালেন্স করে রাখে। আর যদি তুমি একজন ফিমেল মানে মেয়ে হও তবে শতাভারি ট্যাবলেট তোমার বেস্ট হবে। আমি ডেসক্রিপশানে দুটোরই লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে ওখান থেকেও বাই করতে পারো। আর যদি আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট না ব্যবহার করতে চাও তবে তুমি তোমার ডায়েটে মেজর চেঞ্জেস করেও নিজের হাইট বাড়াতে পারবে, because your food is medicine. Height বাড়ানোতে প্রত্যেকটা সবুজ শাকসবজি, কলা, পনির, দুধ অনেক সাহায্য করে, কারণ এগুলোতে ওই সব পাওয়া যায় যেগুলো একটা বডিকে গ্রো করবার জন্য প্রয়োজন। আর একটা কথা, রাতে তাড়াতাড়ি খাবার খাবে ঘুমোতে যাবার প্রায় 2 ঘন্টা আগে, কারণ খাবার খাওয়ার ফলে বডিতে ইনসুলিন রিলিজ হয়, যেটা ব্লাড সুগারকে কন্ট্রোল করে। আর যখন ইনসুলিন বের হয় তখন HGH বের হয় না। আমাদের শরীর একটা সময় কেবল একটা হরমোনকেই বের করে থাকে, সেটা হতে পারে ইনসুলিন বা HGH। Number 3, get enough sleep. বন্ধু, ভালো ঘুমের মাধ্যমেই আমাদের শরীরের সর্বাধিক বিকাশ হয়। ভালো ঘুম হলে বাচ্চা এবং যুবকদের ভালো গ্রোথ হয়, কারণ গভীর ঘুমের মধ্যেই শরীর সেই হরমোনকে রিলিজ করে যেটা শরীরের বৃদ্ধিতে সহায়ক। এই জন্য পর্যাপ্ত ঘুম হাইটে অনেক এফেক্ট ফেলে। অনেক দিন ধরে যদি পর্যাপ্ত ঘুম না ঘুমানো হয় তবে তার অনেক সাইড এফেক্ট দেখা দিতে পারে। কাজে ফোকাস আসবে না, দুর্বল ভাব, অলস লাগা, ইভেন দিনে ঘুম আসা, কাজে মন না লাগা, এগুলো পর্যাপ্ত ঘুম না ঘুমানোর জন্য হতে পারে। কখনো কখনো ঘুম কম হওয়ার কারণে, মানে দু একদিন কম ঘুমালে তাতে কিন্তু তোমার উচ্চতায় তেমন এফেক্ট পড়ে না। তবে যদি কিশোর অবস্থায় নিয়মিত পর্যাপ্ত ঘুম না হয় তবে এটা হাইট গ্রোথে এফেক্ট ফেলে। এটার কারণ যখন তুমি ঘুমো তখন তোমার শরীর হিউম্যান গ্রোথ মানে HGH hormone রিলিজ করে। যদি তুমি না শোও তবে এই হরমোন রিলিজ হবে না, আর যার ফলে শরীরের গ্রোথ একদম হবে না। আর তাই ঘুমানোর আগে বাইনুরাল ওয়েভের ডেল্টা ওয়েভটাকে 15 মিনিট শোনো, তোমার সম্পূর্ণ ডিপ ঘুম হবে। ইভেন ওয়েভের ফলে তোমার নিউরনস অ্যাক্টিভ হয়ে HGH hormone আরও বুস্ট পাবে। তবে ইউটিউবের বাইনুরাল ওয়েভ কাজ করে না, কারণ ইউটিউবের ওয়েব কোয়ালিটিকে কম করে, যার ফলে হার্টস কমে যায়। আমি টেকনিক্যাল টিম দ্বারা এই ওয়েবগুলোকে একদম বেস্ট হার্টসে তৈরি করিয়েছি। যদি এই ওয়েবগুলো ব্যবহার করতে চাও তবে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ওয়েবগুলোকে পারচেস করতে পারো। নাম্বার 2, সানলাইট। বন্ধু, সানলাইট মানে সূর্যের আলো পীয়ূষ গ্রন্থিকে স্টিমুলেট করে। শুধু তাই না, রোদের ফলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়। কম ভিটামিন ডি থাকলে তোমার শরীর ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে পারবে না। ভিটামিন ডি আমাদের হাত আর পায়ের টোজে মজুদ টিস্যুকে মাল্টিপল করতে সাহায্য করে। এই জন্য কমসে কম 15 মিনিট রোজ রোদে অবশ্যই বসো। Number 1, don't take stress. বন্ধু, চিন্তা টেনশন আমাদের বয়সকে কম করে দেয়। আর যখন তুমি চিন্তা করো তখন তোমার শরীর ফ্লাইট মোডে চলে আসে, আর শরীরে কর্টিসল নামের হরমোন রিলিজ হতে থাকে, আর কর্টিসলের জন্য গ্রোথ হরমোন সিক্রিট হয় না। এই জন্য টেনশন আর চিন্তা থেকে দূরেই থাকো। তো বন্ধু, এবার ভিডিওটাকে এক কথাই দেখে নিই। বেশি স্ট্রেস নেবে না, ডেলি কোনো না কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করো, ভালো ঘুম অবশ্যই নাও, তোমার ডায়েটে নজর দাও, পৌষ্টিক তত্ত্ব ভরা খাবার অবশ্যই খাও, পর্যাপ্ত পরিমাণ রোদ শরীরে লাগাও, আর ভিডিওতে দেখানো অ্যাকুপ্রেশার টেকনিকের ব্যবহার অবশ্যই করো। ভিডিও শেষে কিছু মোটিভেশন কথা। বন্ধু, এটা তো ঠিকই, একটা ভালো হাইট মানুষের পার্সোনালিটিতে চাঁদের আলো এনে দেয়, কিন্তু তবুও এটা মনে রেখো, সফলতা কখনো হাইট, রং বা রূপের জন্য আসে না। Height is a quantity, not quality. তো বন্ধু, যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে গুরু দক্ষিণা হিসেবে লাইকের বাটনটাই অবশ্যই প্রেস করো। আর এরকম অসাধারণ আর সেলফ ইমপ্রুভমেন্ট ভিডিও দেখার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.